এখানে কর্মসূচি ছিল বড়পলাশন 1 নম্বর অঞ্চল, মেমারি 2 ব্লক। এখানে এই মহালয়ে একটা ভালো দিন বা সবাই আমরা হিন্দু মুসলিম মিলে মিলিত হয়ে কিছু মানুষের কাছে বস্ত্র আমরা তুলে দিয়েছি।
কতজনকে বস্ত্র দিলেন এবং কি কি দিলেন?
এটা বস্ত্র দিয়েছি 500-র ওপর, 500 পিসের ওপর দেওয়া হয়েছে। ব্যাগ, স্কুল ব্যাগ থেকে গুরুজনদের মানে ছড়ি থেকে আরম্ভ করে, পাঞ্জাবি থেকে আরম্ভ করে, মশারি ছিলেন, লুঙ্গি ছিল, সাদা ধুতি ছিল, যাবতীয় মানে প্রয়োজনীয় জিনিস ছিল, ব্যাগ, স্কুল ব্যাগ থেকে আরম্ভ করে সব কিছু ছিল।
আজ
বড়পলাশন 1-এ যে শাড়ি বিতরণ হচ্ছে না, প্রচুর খুশি।
কতটা খুশি এলাকার মানুষ? আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আবু তাহের মণ্ডল, আমি বড়পলাশন 1-এর প্রধান।
বড়পলাশন 1 জিপিতে আমাদের আবু তাহের মণ্ডল প্রধানের উদ্যোগে একটা বস্ত্র বিতরণের
রবি রায়, রবি রায়, মেশায়।
প্রায় 500 মহিলা শাড়ি এসব বিতরণ করা হচ্ছে।
বন্দনা রায়।
তো মশারি আছে, স্কুল ব্যাগ আছে, দেখলাম বয়স্ক আরো 5-6 জন আছে, তাদের লাঠি, ফুটবল, খেলোয়াড় ফুটবল সব বিতরণ করা হচ্ছে।
তোমার দিকে তো রঙিন শাড়ি রেখেছো।
কোথায়?
উনি যে সংগঠনটা
গীতা দাস, রঙিন শাড়ি।
জড়ো করেছে, ওনার সংগঠনটার জন্যই আজকে এই বস্ত্র বিতরণটা আমাদের সাকসেসফুল হয়েছে।
সোন শাড়ি।
ময়না হালদার টুডু, মেমারি 2 পঞ্চায়েত সমিতির সভাপতি।
আজকে বস্ত্র বিতরণ এবং কিছু সিনিয়র সিটিজেন যারা, তাদের কিছু উপহার আছে, বাচ্চা ছেলে মেয়ে যারা, তাদের কিছু উপহার আছে, আর কিছু খেলার সরঞ্জাম আছে, যারা খেলোয়াড় তাদের হাতে তুলে দেবে।
ধনঞ্জয় মালিক, সাদা ধুতি। আর লাস্ট আইটেম, তুলসী দাস, মশারি।
এখানে কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিল আমাদের মেমারি 2 ব্লকের পঞ্চায়েত সমিতির সভানেত্রী আমাদের ময়না রয়েছে এবং মন্তেশ্বর ব্লকের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন, কুমারজিৎ পান ছিল, আমাদের কর্মাধ্যক্ষ ইয়ে রয়েছে,
বামনিয়া। সরমা দে। শাড়ি। চেক শাড়ি। সরমা দে, চেক শাড়ি।
হ্যাঁ, রাজলক্ষ্মী হাটি রয়েছে, আর সব আমরা সব রয়েছে এখানকার সব।
কোথায় হচ্ছে?
ঈশানী সাহা।
এটা হচ্ছে বড়পলাশন 1-এর বড়পলাশন পঞ্চায়েতের পাশে।
এরপরে ঈশানী সাহা।
এক অঞ্চলের প্রধান আবু তাহেরের এবং তার সহযোগী যারা আছে তাদের উদ্যোগে যে আরো মানে দলকে আরো সমৃদ্ধ করতে হবে, দলকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে।
চেক শাড়ি। বুলুরানী দাস, লুঙ্গি। লুঙ্গি হচ্ছে মুক্তি রায়, মুক্তি রায়। আর নির্মল টুডু।
আমি মোহাম্মদ ইসমাইল, পূর্ব বর্ধমান জেলা পরিষদের মেন্টর এবং জেলা তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট।
নির্মল টুডু। লুঙ্গি। ধুতি আছে। উষানি।